স্বামী করে গুন্ডামি আর স্ত্রী করে সহযোগিতা, একে বলে জীবন সঙ্গী। এমন জীবন সঙ্গী পেলে দুজনেই কারাগারে জীবন কাটাতে হতে পারে সারা জীবন। অন্যায় করেও কোনো অনুতপ্ত নয় সাজ্জাদের সুন্দরী বউ। স্বামীর মায়ায় পড়ে পুলিশের উপর করেছে মামলা। মামলা খারিজ করে দিয়েছে চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত। গতকাল দুপুরে এই আদেশ দেয় আদালত। আদালতের সংশ্লিষ্ট সূত্রে বিষয়টি নিশ্চিত করেছে দেশ রূপান্তর। শারীরিক নির্যাতনে গর্ভের সন্তান নষ্টের অভিযোগে গত পনেরো জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে মামলার আবেদন করেছিলেন তামান্না। মামলায় নগরের বায়েজিদ বোস্তামি থানার সাব ইন্সপেক্টর জগদ্দশী দাস ও মনিরুল ইসলাম, পুলিশের সন্ত্রাসী সরার হোসেন বাবলা, জাবেদ ওরফে ভাগিনা জাবেদ ও আনিকা ইসলামকে আসামি করা হয়। মামলায় অভিযোগ, গত পাঁচ ডিসেম্বর ভোরে বাদীর স্বামী সাজ্জাদ হোসেনকে গ্রেফতার করতে নগরের অক্সিজেন মিরপাড়া হাউজিং সোসাইটির ইউনুস টাওয়ারের ভাড়া বাসায় অভিযান চালান এক থেকে তিন নম্বর বিবাদী। স্বামীকে না পেয়ে বাদীকে নারী পুলিশ ছাড়া আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। এ সময় এক থেকে তিন নম্বর বিবাদী বাদীকে মারধর করেন। থানা কার্যালয়ে নিয়ে গেলে চার ও পাঁচ নম্বর বিবাদীও বাদীকে মারধর করেন। চব্বিশ ঘন্টার মধ্যে আটক ব্যক্তিকে আদালতে হাজির করার বিধান থাকলেও আটকের পর দুই দিনের মাথায় একটি মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে হাজির করে পুলিশ। কিছুদিন কারাভোগের পর সম্প্রতি জামিনে মুক্তি পান বাদী। এরপর শারীরিক পরীক্ষা শেষে গর্ভে থাকা তিন মাসের অনাগত শিশু নষ্ট হয়ে গেছে বলে বাদীকে জানান সংশ্লিষ্ট চিকিৎসক। এছাড়া অভিযানের সময় পুলিশ বাদীর ব্যবহৃত আইফোন, পাসপোর্ট জব্দ করলেও তা সিজার লিস্টে রাখা হয়নি বলে অভিযোগ করা হয়েছে। প্রসঙ্গত, তামান্না স্বামী নগর পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদকে গত পনেরো মার্চ ঢাকার বসুন্ধরা সিটি শপিং সেন্টার থেকে পুলিশ গ্রেফতার করে। গ্রেফতারের পর চান্দনাও এলাকায় সংঘটিত বালু ব্যবসায়ী তাহসিন হত্যা মামলায় দ্বিতীয় দফায় পাঁচ দিনের রিমান্ডে আছে সাজ্জাদ। একই মামলায় এর আগে সাত দিনের রিমান্ড পেরিয়ে এসেছে সাজ্জাদ। প্রিয় ভিউয়ার্স, প্রকাশ্যে গুন্ডামি করেও পুলিশের ওপর মামলা করে কিভাবে? এসব গুন্ডামির জন্য ডিম থেরাপি দেওয়া হোক, সাথে তার স্ত্রীকেও গ্রেফতার করা হোক। দর্শক, আপনিও কি আমার সাথে একমত? জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।